নমস্কার বন্ধুরা, Isha and mama's kitchen আমি সোনালি সবাইকে স্বাগত জানাচ্ছি।
আপনাদের আজকে
আমি আপনাদেরকে এমন একটা recipe বানিয়ে দেখাবো, সেটা কিন্তু আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
খাবো
আর এখানে দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি কিছুটা ছানা, আর এখানে আছে সুজি, আর এখানে আছে ময়দা। হঠাৎ যদি দেখছেন আপনাদের বাড়িতে দুধ জাল দিতে গিয়ে ছানা কেটে গেছে, তাহলে কিন্তু আপনারা এই recipe টা ট্রাই করতে পারেন।
তাহলে তো আমার
হাফ লিটার দুধ ছিল, দুধটা কেটে গেছে, ছানা দিয়েই কিন্তু আমি আপনাদের বানিয়ে দেখাবো মিষ্টি।
এই
তো চলুন শুরু করা যাক।
সবার একটু
প্রথমে কি করব, ছানাটাকে আমরা এইভাবে করে হাতের তালুর সাহায্যে একটু ম্যাশ করে নেবো। এবারে আমি এখানে কতটা সুজি আর কতটা ময়দা নিয়েছি চলুন সেটা আপনাদেরকে বলে দিই। আর এখানে আমি এই চামচে দু চামচ সুজি আর দু চামচ কিন্তু আমি ময়দার ব্যবহার করছি। এবার সবকিছু আমি এর সাথে একটু মিক্স করে নেব।
এবার ঠিক
ঠিক যেমন আমরা রসগোল্লা করার সময় এরকম তালুর সাহায্যে এরকম করে করে ম্যাশ করে নিই, হয়তো করে এই ডোটাকেও আমরা ম্যাশ করে নেবো।
এটাকে এই
যত ভালো করে এটাকে ম্যাশ করবেন তত কিন্তু সুন্দর আপনাদের মিষ্টিটা তৈরি হবে।
মেখে নেওয়া এবারে এই ঘি
কিন্তু দেখুন হয়ে গেছে। আমি দেখুন এখানে একটুখানি ঘি নিয়েছি, ঘিটা দিয়ে একটু ভালো করে এটাকে একটু মাখিয়ে নেবো।
তাহলে
কি হবে, আপনাদের হাতে যেটা এক্সট্রা লেগে যাচ্ছে সেটা আর লাগবে না, আর মিষ্টির স্বাদটাও কিন্তু খুব সুন্দর হবে।
তো এই দেখুন মাখ
মাখতে মাখতে দেখুন আর কিন্তু হাতে আমাদের লেগে যাচ্ছে না।
আমরা কি করব, দশ তো এই যে
এইভাবে তো করে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। দেখুন এদিকে দশ মিনিট হয়ে গেছে। এবারে আমরা আর এই দেখুন মাখার সময় কিন্তু আর দেখুন হাতে লাগছে না, করে একটু শেপ দিয়ে নিচ্ছি।
লম্বা
এবারে আমি ঠিক মাপ করে করে এটাকে কেটে নিচ্ছি, ঠিক আমি কত বড় রাখতে চাই। এবারে একটা করে লেচি আমি নেব, ঠিক হাতের তালুর সাহায্যে এইভাবে করে এটাকে করে কিন্তু আপনাদের পাকাতে হবে।
সুন্দর পাকানো
কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের মিষ্টিগুলো ফেটে যাবে। আর কানাগুলোকে একটু এইভাবে করে তো ফুললে কিন্তু এর থেকে আরো একটু বড় হয়ে যাবে।
এটা কিন্তু তো এই যে একটা
তৈরি হয়ে গেছে। আবার এরকম করে পাক দিয়ে নিচ্ছি, নিয়ে ঠিক আবার ওই আঙুলের সাহায্যে এইভাবে করে চেপে চেপে একটু শেপ দিয়ে নেবো।
এটাকে তো আপনাদেরকে
এগুলো তৈরি করে নিয়ে আমি দেখাচ্ছি। তো এই দেখুন আমার কিন্তু প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এবারে তো
চলুন একটা চিনির শিরা করা যাক। তার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর এখানে জল দেবো এই কাপে দু কাপ। এখানে এক কাপ চিনিতে আমি ব্যবহার করছি দু কাপ জল।
আর
এর মধ্যে দিচ্ছি একটা ছোট এলাচ, এলাচটার একটু মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। চিনির শিরাটাকে একটু ফুটিয়ে নেবো।
এবার চিনি তো এই দেখুন
দেখুন আমাদের চিনির শিরাটা কিন্তু ফুটে উঠেছে, কিন্তু আমাদের গলে গেছে।
আর চিনিগুলোও
এবার এর মধ্যে তৈরি করে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দেবো। তো সম্পূর্ণ মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে।
এবারে গ্যাসের করে দিলাম।
আমি কি করবো, ঢাকাটা চাপা দিয়ে ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে করে মিডিয়ামে দিয়ে পনেরো মিনিট এটাকে আমি রান্না করে দেখুন মিষ্টিটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে।
তো এই এবারে
আমরা কি করব, গ্যাসটাকে বন্ধ, মিষ্টিগুলো কিন্তু আমি রস থেকে তুলে নেব, নিয়ে মিষ্টিগুলোকে তো এই দেখুন মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে।
আর করে দেবো ঠান্ডা করে নেবো। আর রসগুলোও
কিন্তু আমি একটু হালকা করে চেপে চেপে নিয়েছি। এবারে দেখুন এখানে নিয়েছি কিছুটা আমুল।
এই দুধ
আমুল দুধের মধ্যে কি করব, একটা একটা এরকম করে মিষ্টি নিয়ে এটাকে একটু কোট করে নেবো, নিয়ে এটাকে তুলে দেবো।
আর নেবো প্রত্যেক
তাই আমি কি করবো, এইভাবে করে হালকা করে এইভাবে করে একটু, আপনারা কিন্তু এটাকে খোয়া ক্ষীরের মধ্যেও কিন্তু কোট করে নিতে পারেন।
তো এই যে এই
প্রত্যেকটা মিষ্টি কিন্তু দেখুন পুরো আমুল দুধের মধ্যে দিয়ে কোট করে নেওয়া হয়ে গেল।
এবার যাতে
দেখতে সুন্দর লাগে, তো তার জন্য কি করছি, এখানে একটা করে কিশমিশের টুকরো বসিয়ে দিচ্ছি। কিশমিশটাকে আমি কিন্তু ছোট ছোট করে একটু টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে পেস্তা কুচিও দিতে পারেন।
আপনারা পারেন
ডেকোরেশনটা যদি একটু ভালো হয় দেখবেন দেখতে খুব সুন্দর লাগে। তো কেমন লাগলো আজকের আমাদের এই recipe টা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মিষ্টি আর ভালো লাগবেন
লাগলে চ্যানেলটিকে একটি লাইক এবং শেয়ার করে আশা রাখবো একবার হলেও আপনারা বাড়িতে এই recipe টা ট্রাই করবেন।
আর করে দেবেন। তো আজকের মতন
এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।
ততক্ষণ সবাই ধন্যবাদ।
সুস্থ থাকবে, ভালো থাকবেন। ধন্যবাদ।